নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের মে মাসে আপনার প্রেম এবং দাম্পত্য জীবন কি কি পরিবর্তন, সুযোগ ও চ্যালেঞ্জ আসতে পারে। যদি আপনি অবিবাহিত হন কিংবা বিবাহিত, এই ভিডিওটি আপনাকে মানসিক প্রস্তুতি এবং করণীয় নির্ধারণের সাহায্য করবে। তো চলুন দেখে নেওয়া যাক বিষয়বস্তুগুলো। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং এই যে গ্রহগত প্রভাব। মে মাসে প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে গ্রহগুলোর প্রভাব অনেক বেশি। বিশেষ করে মেষ রাশির জাতকদের জন্য এই মাসে শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং রাহুর গতি তাদের আবেগ, সম্পর্ক এবং পারস্পরিক বোঝাপড়ার উপরে সরাসরি প্রভাব ফেলবে। শুক্র মিথুন রাশিতে, অর্থাৎ 2 মে থেকে শুক্র প্রেম, রোমান্স এবং সম্পর্কের গ্রহ। এটি যখন মিথুন রাশিতে অবস্থান করে তখন মানুষের মনে প্রেম নিয়ে কথা বলার প্রবণতা বেড়ে যায়। মেষ রাশির জন্য এটি একটি সুসংবাদ, কারণ এটি আপনার যোগাযোগ ক্ষমতা বাড়াবে এবং আপনি সহজে নিজের আবেগ প্রকাশ করতে পারবেন। আপনি যাদের পছন্দ করেন তাদের সঙ্গে সহজে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারবেন। আর মঙ্গল কর্কটে 10ই মে থেকে মঙ্গল কর্কটে যাচ্ছে। তো মঙ্গল হচ্ছে শনি, মঙ্গল হচ্ছে শক্তি ও আবেগের প্রতীক। তো এটি কর্কট রাশিতে প্রবেশ করায় আপনি একটু বেশি সংবেদনশীল হয়ে উঠতে পারেন, কিন্তু কিছু সময় অপ্রয়োজনীয় রাগ বা উত্তেজনা দেখা দিতে পারে, বিশেষ করে ঘনিষ্ঠ সম্পর্কগুলোতে। এই সময় আপনার ধৈর্য পরীক্ষা হতে পারে, তাই কথা বলার সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বৃহস্পতি ও রাহুর ক্ষেত্রে একত্রে, তো বৃহস্পতি সাধারণত সম্পর্কের প্রসার ঘটায় কিছু, এবং কিন্তু রাহুর উপস্থিতি এই প্রসারে কিছু ভ্রান্তি এনে দিতে পারে। যে কোনো ভুল বোঝাবুঝি বা সন্দেহজনক পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এই চ্যালেঞ্জগুলো মানসিক পরিপক্কতা ও ইতিবাচক মনোভাব দিয়ে সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। সামগ্রিকভাবে গ্রহগত প্রভাব মেষ রাশির জাতকদের জন্য একদিকে সুযোগ ও অন্যদিকে কিছু পরীক্ষার সময় আনবে। যারা আবেগের ভারসাম্য বজায় রাখতে পারবেন তারা অবশ্যই সফল হবেন সম্পর্ক রক্ষা এবং গভীর করার ক্ষেত্রে। আর প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, তো দেখুন, মেষ রাশির অবিবাহিত জাতক জাতিকাদের জন্য মে মাস একটি নতুন সম্ভাবনার ভরা মাস হতে চলেছে। যারা প্রেমের খোঁজে ছিলেন তারা হয়তো এখনো কারোর সঙ্গে আলাপ করবেন, যার সঙ্গে মানসিক সংযোগ দ্রুত তৈরি হবে। আর শুক্রের অবস্থান এবং 12 থেকে 21 মের সময়কালে প্রেমের ক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ হবে। যারা নতুন সম্পর্কের সম্ভাবনা আছে কিনা চলুন দেখে নিই। তো এই সময় আপনি কোনো সামাজিক অনুষ্ঠান, বন্ধু বান্ধবদের মাধ্যমে বা অনলাইন প্ল্যাটফর্মে এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যিনি আপনার জীবনে বিশেষ স্থান করে নিতে পারেন। বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমের পরিণতি হওয়ার ইঙ্গিত দিচ্ছে। আর রাহুর কারণে ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি তৈরি হতে পারে, বিশেষ করে আপনি যদি মনের কথা লুকিয়ে রাখেন। তাই আপনার সৎ থাকা অত্যন্ত জরুরি। যদি আপনি কাউকে পছন্দ করেন তাহলে সে কথা স্পষ্টভাবে জানানোই ভালো।
আর 12 থেকে 21 মে পর্যন্ত সময় প্রেমে এগিয়ে যাওয়ার জন্য খুব অনুকূল। আপনি যদি কাউকে দীর্ঘদিন ধরে পছন্দ করে থাকেন তাহলে এই সময়টাতে আপনার মনের কথা জানিয়ে দিন। এমনকি যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তারা সম্পর্ককে পরবর্তী স্তরে নিতে পারেন। তো বিশেষ কিছু সতর্কতা আমি আপনাদেরকে দিতে চাই। মঙ্গল ও রাহুর প্রভাবে হঠাৎ তর্ক বিতর্ক হতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণে রাখা ও ধৈর্য রাখা গুরুত্বপূর্ণ। অহংকার এবং একতরফা সিদ্ধান্ত প্রেমের পথকে কঠিন করে তুলতে পারে। এই মাসে প্রেম জীবনে খোলামেলা যোগাযোগ, সম্মান ও সহমর্মিতাই হবে সবথেকে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, দেখুন, বিবাহিত মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের শুরুটা সম্পর্কের দিক দিয়ে উষ্ণ এবং স্নেহময় হতে চলেছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু মানসিক চাপ, ভুল বোঝাবুঝি এবং দায়িত্ব বিভাজন নিয়ে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে প্রথমার্ধ নিয়ে যদি আমরা কথা বলি, মে মাসের প্রথম 10 থেকে 12 দিন দাম্পত্য জীবনে ভালোবাসা, সহযোগিতার পরিবেশ বজায় থাকবে। শুক্রের প্রভাব একে অপরের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ বাড়াবে। দাম্পত্য জীবনে নতুন করে বন্ধন তৈরি হতে পারে। যারা নতুন বিবাহিত তাদের জন্য এই সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ার্ধে 10 মে থেকে মঙ্গল কর্কটে প্রবেশ করার ফলে আবেগ বাড়বে, ফলে রাগ বা অভিমান দেখা দিতে পারে। শনি ও চন্দ্রের সংযোগ মাসের মাঝামাঝি সময়ে মানসিক চাপ ও দূরত্ব তৈরি করতে পারে। বিশেষ করে যারা একে অপরকে ঠিকভাবে বোঝার সুযোগ পাচ্ছেন না তাদের জন্য এই সময়টি কিছুটা কঠিন হতে পারে। তো কিছু সমাধান এবং যদি করণীয় কথা আমি বলি আপনাদের, এই সময় পারিবারিক দায়িত্ব ভাগাভাগি করা এবং সঙ্গীর মতামতকে গুরুত্ব দেওয়া অত্যন্ত প্রয়োজন। একে অপরের কথা মন দিয়ে শোনা এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখলে অনেক সময় সহজ সমাধান পাওয়া সম্ভব। ছোটখাটো ঝগড়া বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন এবং বেশি গুরুত্ব দিন একসঙ্গে সময় কাটানোর। দাম্পত্য জীবনে চাওয়া পাওয়ার ভারসাম্য, সহানুভূতি ও কৃতজ্ঞতা এই সম্পর্ককে স্থায়ী ও সুখময় করবে। তো বিশেষ কিছু সতর্কবার্তা এবং করণীয় সিদ্ধান্ত আমি আপনাদেরকে দিতে চাই এ মাসে। মে মাসে মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবনে উন্নতির সম্ভাবনা থাকলেও কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। এই মাসে আপনার রাশিতে গ্রহগত প্রভাব যেমন শুক্রের কৃপা বা রাহুর কিছুটা ধোঁয়াশাপূর্ণ ছায়া, এই দুই ধরনের শক্তি কাজ করবে। ফলে সম্পর্কের ক্ষেত্রে কোথাও প্রশান্তি তো কোথাও হঠাৎ করে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় অহংকার, একপাক্ষিক সিদ্ধান্ত নেওয়া এবং আত্মকেন্দ্রিক আচরণ এড়িয়ে চলা একান্ত প্রয়োজন। বিশেষ করে দাম্পত্য বা প্রেমের সম্পর্কে যদি আপনি নিজের সিদ্ধান্তকেই চূড়ান্ত মনে করেন তবে সম্পর্ক অথবা দূরত্বে বাড়তে পারে। রাহুর প্রভাবে কথাবার্তায় ধোঁয়াশা তৈরি হতে পারে, তাই কথা বলার সময় স্পষ্ট ও সংবেদনশীলতা বজায় রাখুন। এক্ষেত্রে কিছু করণীয় সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলতে চাই।
কথা বলার আগে ভাবুন, বিশেষ করে আবেগের বশে কিছু বলে ফেললে সেটা পরে অনুশোচনার কারণ হতে পারে। সহানুভূতির মনোভাব, আপনার সঙ্গীর মতামতকে সম্মান দিন এবং তার চোখ দিয়ে পরিস্থিতি দেখার চেষ্টা করুন। শুক্রবার সাদা পোশাক পরুন। তো শুক্র গ্রহকে শান্ত রাখতে এবং সম্পর্কের মাধুর্য ধরে রাখতে শুক্রবার সাদা রঙের পোশাক পরা শুভ ফল দেয়। এটি এক ধরনের শুভ কম্পন তৈরি করে। মা লক্ষ্মীর পূজা করুন। তো গৃহস্থ জীবনে শান্তি এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখার জন্য মা লক্ষ্মীর পূজা করলে মনোসংযোগ বাড়ে এবং প্রেমে শুভ প্রভাব পড়ে। মে মাসের মধ্যভাগে মানসিক উত্তেজনা এবং ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে, তাই নিজের মানসিক ভারসাম্য বজায় রাখতে ধ্যান বা জপ করার অভ্যাস গড়ে তোলা অত্যন্ত উপকারী হতে পারে। তো শুভ তারিখ সমূহ যদি নিয়ে আমি কথা বলি, মে মাসে জুড়ে কিছুদিন বিশেষভাবে প্রেম এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে শুভ ফল প্রদানকারী হবে। আবার কিছুদিন এমন আসবে যেগুলোর আপনাকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। তো চলুন দু ধরনের দিনের তালিকা এবং তার পেছনের তথ্যগুলো ব্যাখ্যা তুলে ধরা যেতে পারে। তো শুভ দিনগুলো কি হতে পারে? 4ই মে শুক্রের প্রভাব প্রেমে ইতিবাচক সংযোগ বাড়াবে। এই দিন সঙ্গীর সঙ্গে সময় কাটাতে খুবই শুভ। 8ই মে চন্দ্র এবং বৃহস্পতির সুন্দর অবস্থান মানসিক প্রশান্তি এনে দেবে, প্রেমের অনুভূতিকে প্রকাশ করতে পারে। 12ই মে মেষ রাশির জাতকদের জন্য বিশেষ শুভ, নতুন প্রস্তাব দিতে চাইলে এগিয়ে যান। 15ই মে মঙ্গল ও শুক্রের সংমিশ্রণে সম্পর্ক ঘনিষ্ঠ হবে, রোমান্টিক সময় উপভোগের আদর্শ দিন। 21 মে প্রেম এবং দাম্পত্য জীবনে নতুন মাত্রা আসবে, একসাথে কোনো পরিকল্পনা শুরু করতে পারেন। সতর্কতামূলক দিনগুলোর 18ই মে রাহুর ছায়া ও চন্দ্রের চাপ মানসিক অস্থিরতা বাড়াতে পারে, বিরোধ বা দূরত্ব সৃষ্টি হতে পারে। 22শে মে কথায় বা আচরণে ভুল বোঝাবুঝির আশঙ্কা, যোগাযোগে পরিষ্কার থাকা জরুরি। 27 মে শনি ও চন্দ্রের বিরুদ্ধ প্রভাব, দাম্পত্য জীবনে মানসিক চাপ বাড়তে পারে। তো এই দিনগুলোতে বিতর্ক এড়িয়ে চলুন, আবেগের বশে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নিন, ধ্যান ও স্নিগ্ধ মনোভাব বজায় রাখুন। এই শুভ এবং সতর্কতার দিনগুলো মাথায় রেখে আপনার প্রেম ও দাম্পত্য জীবনকে পরিচালিত করলে মে মাস অনেকটাই মসৃণ ও সুখকর হয়ে উঠতে পারে। দাম্পত্য ও প্রেম জীবনের সামঞ্জস্য রাখার জন্য কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই। দেখুন, প্রেম ও দাম্পত্য সম্পর্ক এমন একটি জায়গা যেখানে ছোট ছোট কাজ ও মতপার্থক্য থেকে বড় প্রভাব পড়ে। যে মে মাসে মেষ রাশির জাতকদের জন্য এই সামঞ্জস্য বজায় রাখা বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ। গ্রহগুলো মিশ্র প্রভাব কখনো কখনো মধুর হবে, আবার কখনো কখনো হঠাৎ করে দূরত্ব বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। তাই চলুন কিছু টিপস আমি আপনাদেরকে দিই, যেমন খোলামেলা যোগাযোগ রাখুন। আপনার মনের ভাব, মতামত বা কোনো কষ্ট যদি খোলাখুলি না বলেন তবে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। প্রেমের সম্পর্কে বা দাম্পত্য জীবনে সত্য ও স্পষ্টতা সব থেকে গুরুত্বপূর্ণ। ক্ষমা করতে শিখুন ও ক্ষমা চাইতে দ্বিধা করবেন না। সম্পর্কে ভুল হতেই পারে, কিন্তু সেটিকে স্বীকার না করা অনেক সময় ক্ষতির কারণ হয়। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করলে সম্পর্ক গভীর হয়। একসঙ্গে সময় কাটান। হ্যাঁ, যতই ব্যস্ত থাকুন, দিনে অন্তত কিছুটা সময় একান্তে কাটানো প্রয়োজন। একসঙ্গে সিনেমা দেখা, হাঁটতে যাওয়া কিংবা কেবল গল্প করাও সম্পর্ককে মজবুত করে। ধ্যান বা জপ করুন। মন শান্ত থাকলে সম্পর্ক শান্ত থাকে। প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান করলে মানসিক স্থিতি বজায় থাকে। মানসিক শান্তি আপনার ব্যবহারেও প্রতিফলিত হবে। সঙ্গীর প্রশংসা করুন ও তাকে মূল্য দিন। তুমি কত সুন্দর করে এটা করলে বা তোমার সঙ্গে থাকলে আমি ভালো থাকি, এরকম ছোট প্রশংসা সঙ্গীর মন জয় করে নেয়। আপনি হয়তো ভালোবাসেন, কিন্তু সেটা প্রকাশও করতে হবে। এই টিপসগুলো মেনে চললে মে মাসে মেষ রাশির জাতক জাতিকারা প্রেম ও দাম্পত্য জীবনে অনেকটাই স্থিতি, শান্তি ও ঘনিষ্ঠতা বজায় রাখতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।